ওয়ালাহুম আযাব ওয়ালাহুম আযাব ওয়ালাহুম আযাব ওয়ালাহুম আযাব ওয়ালাহুম আযাব ওয়ালাহুম আযাব। এই শয়তান, এখানে কয়জন তোরা?
এক হাজার একজন।
এক হাজার একজন।
জি।
তোরা পুরুষ না মহিলা?
পুরুষ আছে, মহিলাও আছে, সব মুসলমান।
হিন্দু না মুসলমান? হ্যাঁ, এই মহিলার সাথে কেন
মুসলমান। আমরা লাগাইয়ে দিছে, আমার লাগাই দিছে চালান দিয়ে।
কেন লাগছিস তোরা? সালান দেয়া লাগিয়ে দিছে কেন, কি উদ্দেশ্যে?
জি। আমার সতীনে, ওনার সতীনে।
ওনার সতীনে লাগিয়ে দিছে?
জি জি জি।
হ্যাঁ, ওনার সতীন আছে? আচ্ছা যাক, কে লাগিয়ে দিছে এটা আমি জিজ্ঞেস করি নাই, জিজ্ঞেস করছি কেন লাগিয়ে দিছে,
ও ক্ষতি করতো, ওর ক্ষতি করতাম, ও ওর ক্ষতি করছি, ওরও শরীরে অসুস্থতা করে দিছি, ওর বেশি বেশি ঘুমাইছে, বেশি বেশি খাইছি আর ঘুমাইছি, আর ওরা অসুস্থ করে রাখছি।
কি ক্ষতি ওর? ক্ষতি ওর কি ক্ষতি? আর হুম, তাই নাকি?
হ্যাঁ, আজকে নয় মাস, নয় মাস।
কত বছর ধরে তোদেরকে পাঠানো? কত বছর? নয় মাস ধরে।
জি
আচ্ছা আচ্ছা, তোদেরকে যে আটকাই দি টের পাইছ?
জি জি
এটা তো আল্লাহর কোরআনের আটকানো, পৃথিবীর কোনো ক্ষমতা তোর আসেনি এই মুহূর্তে তোদেরকে এখান থেকে ছুটে নেওয়ার মতো।
জি। না না না।
হ্যাঁ, আল্লাহ কোরআনে নিজেই বলেছেন লা তানফুজু না ইল্লা বিসুলতান।
জি জি।
ঠিক আছে, এই আল্লাহর এই জমিনের অধিপতি যিনি, ওনার হুকুম ছাড়া তোমরা এক পাও,
লড়তে পারবো না।
তাহলে ওনার যে কষ্ট দিচ্ছ,
জি জি হুজুর, আমরা তো দোষ নাই, আমাদেরকে চালান দিয়ে লাগাইছে, আমরা কি আইছি?
তাইলে দোষ কার? তোমাদেরকে চালান দিল, তোমাদেরকে কেউ একটা গুনার কথা বললো, তোমরা কইরা ফেলাইলা সাথে সাথে।
না হুজুর,
এটা কি তোমরা কি দুধে দোয়া তুলসী পাতা নাকি?
না, আমরা আইছি যে আমরা দোষ, আমরা আইছি যে আমরা দোষ।
তাহলে হ্যাঁ, তাই দোষ না?
জি, আমরা দোষ আমরা স্বীকার করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি বুঝলা তোমরা? কি আমি যে কোরআন তিলাওয়াত করছি তোমরা টিকতে পারবা কোরআনের সামনে?
না জি না জি না জি না
হ্যাঁ, কোরআনের সাথে পারবা দূরের কথা, কোরআনের তো একটা অক্ষরের সাথে পারবা না।
জি না, পারবো না, পারবো না।
হ্যাঁ, এই মহিলার কি কি ক্ষতি করছো তোমরা একটু বলো তো।
হুজুর, ওর বেশি ক্ষতি করে না, ওর বুকে ব্যথা দিছি, আর মাথা ব্যথা, মাথা ঘুরে ফালাই দিছি, ঘুরে ঘুরে ফালাই দিছি, আর কোনো ক্ষতি করে নাই।
হুম, আর
খালি অসুস্থ করাইছি, আর খালি ভাত খাইছি আর ঘুমাইছি, এটা এটা খাইছি আর ঘুমাইছি, আর কোনো ক্ষতি করে নাই।
আর কোনো ক্ষতি করো না?
না হুজুর, আমি মিথ্যা কথা বলি না হুজুর।
তোমরা কেউ তার সাথে ভাত খাইছো?
খাইছি।
আচ্ছা আচ্ছা,
অনেক কিছু খাইতে বলে, তাই খাওয়াই দেই,
মানে খায় কি স্বাভাবিক মানুষের মতো না বেশি?
স্বাভাবিক, মানে বেশিও খায়, মানে শুধু গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস।
বেশিও খায়, মানে পাঁচ সাত প্লেট মাইরা দেয়।
কতক্ষণ পর পর?
গরুর মাংস এই সেই অনেক কিছু খাইতে পারে।
আজকে যে তোমাদের এই কঠিন মুহূর্তে তোমাদেরকে আটকাই দিই, এই লাইটটা দাও। ও কঠিন মুহূর্তে যে তোমাদেরকে আটকাই দিই, হ্যাঁ, তোমরা এখান থেকে বের হয়ে যাওয়ার মতো কোনো ক্ষমতা আসেনি?
জি না,
হ্যাঁ, আসেনি রে।
জি না,
আমার রুগীরে যে এতদিন ধরে কষ্ট দিছো তোমরা, এটা কি ঠিক করছো?
জি না, জি না,
হ্যাঁ, কথা কয় না। তার মাথা থেকে পায়ের তলা পর্যন্ত কোন কোন জায়গায় তোমরা বান বা গিট মারছো বলো?
না, গিট মারি নাই।
বানও মারো নাই?
না, সত্যি
সত্যি নেই? তোমরা যা যা করছো এগুলা কি ঠিক হয়েছে?
না। আর ছাড়া হুজুর আর কোনো ক্ষতি করছি না। এই এই
কানে ধরো না, উঠবস করো। কয়জনে ধরছো কানে?
এই তো সবাই ধরছি, এক হাজার একজনও ধরছি।
সবাই বলতে কয়জনে? এক হাজার একজনে। আচ্ছা, উঠবস করো। এভাবে উঠবস করেনি।
হুজুর আমার হাতে পায়ে ব্যথা, পায়ে ব্যথা, পায়ে ব্যথা,
এটা তো রুগীর ব্যথা, তোমাদের তো ব্যথা না।
আমারও ব্যথা আছে।
তোমারও ব্যথা নেই। তুমি পুরুষ না মহিলা?
আমি মহিলা,
মহিলা নেই। হিন্দুরা মুসলমান?
আমি মুসলমান।
মুসলমান নেই।
জি।
তোমার বয়স কত?
আমার বয়স আশি।
আশি বছর।
জি
ওরে বাবা, তোমারও ব্যথা।
জি।
ব্যথা কমিয়া যাইব, কানে ধরে উঠবস করো। হ্যাঁ, বটনি মারো। হুম হুম। এই জিনেদের উঠবস কি এরকম নাকি প্রতি সেকেন্ডে দশ বার?
হুজুর আমার হাঁটুত ব্যথা, আমি পড়ে যাবো, আমি পড়ে যাবো, আমি পড়ে যাবো, পড়ে যাবো,
হ্যাঁ, এক আমার বোতল মনে হয় ভাঙ্গা লাগছে রে।
আমি পড়ে যাবো,
আহা, হ্যাঁ, পয়রা যাইবা।
পড়ে যাবো। যে
এই পরিবারে আর কার কার ক্ষতি করছো তোমরা?
না, আর কারো করে নাই।
আর কার ক্ষতি করো নাই?
না না না
আচ্ছা, তোমরা এই এক হাজার একজনের বাহিরে আর কয়জন আছো?
না, আর নাই।
তোমাদের আত্মীয় স্বজন, বউ বাচ্চা, জামাই, সন্তান, ফ্রেন্ড, বন্ধু, বান্ধবী, চলার পথের সাথী, সঙ্গী, হ্যাঁ, এলাকার বড় ভাই সাহেব, অভিভাবক, গুরুজন, ঠাকুর, এরা কেউ নাই?
না, আর কেউ নাই। না, কেউ নাই। না, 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 আমরা এক হাজার একজনে এক দলে আছি, আর কেউ নাই।
কি কয়?
আমরা
আর বন্দির মধ্যে কতজন আছো?
এই সবগুলো আছে, এক হাজার একজনে আছি।
এক হাজার একজনে।
জি।
আচ্ছা, তো এখন যে তোমাদেরকে আমি মাইরা হলাম,
হুজুর আমার মাফ করে দেন, আমরা আর জীবন আসবো না।
হ্যাঁ
হুজুর আমরা লোক ওয়াদা দিতেছি, আর জীবন আসবো না।
হুম, এটা রোগীর গার্জিয়ানে মানেনি, দেখো ওনাদের হাত পায়ে ধরে দেখো মাপ লইতে নি পারো। হুম,
মাফ করে দেন, মাফ করে দেন, আর জীবন আসবো না, মাফ করে দেন, মাফ করে দেন।
আপনার কোন জায়গাতে আসছেন? কুমিল্লা। কোন থানা?
চোদ্দ গ্রাম,
সদ্য। হ্যাঁ,
চোদ্দ গ্রাম।
চোদ্দ গ্রাম। ওনারা আসছে কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে। এখানে কি গ্রাম চোদ্দটা নি ভাই?
না না, এমনি ওই উপজেলাটার নাম চৌদ্দগ্রাম,
বলছেন প্রথমে মনে হয় চোদ্দটা গ্রাম ছিল।
সেটা বলতে পারি না।
হ্যাঁ,
কুমিল্লা সুরাগাজি ছিলেন।
না না, চিনবে না, হয়তো ইয়া চিনবো আর কি, কুমিল্লা চিনবো।
গতকালকে আপনাদের সান্দিনা থেকে রুগী আসছিল।
শান্তিনগর পৌঁছে গেছি আমরা কুমিল্লা সদর দক্ষিণ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদেরকে এখন মাইরালাম। হ্যাঁ, তোমাদেরকে বাঁচাইয়া রাখলে তোমরা বারবার আমাদের রুগীদের কষ্ট দিবা।
না হুজুর, না
এখানে আরো কয়টা রুগী আছে, এগুলো শরীরে জিন বর করানো আছে, বুঝছেন? দেখছেন, এগুলো হচ্ছে আল্লাহর কোরআনের চিকিৎসা। আমরা কিন্তু রুগীদের বান্ধি নাই বা শারীরিকভাবে কোনো টর্চার করি নাই। করছি ভাই? মারধর করছি? হ্যাঁ, বাস তেলাওয়াত শুরু করলাম, ওদের যাদের শরীরে জিন আছে জিনের আইসা পড়ছে, আমরা আটক করে লাইছি।
না।
ঠিক আছে, কয়েকজনের শরীরে আসছে, সবার আটক করে ফেলাইছে। ইনশাল্লাহ আমরা একজন একজন করে সবার জিনগুলোর জবানবন্দি নিব, এরপরে ওদেরকে ওদের অপরাধ এর তারতম্য ওদেরকে শাস্তি দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তোমাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
না হুজুর, হুজুর এটা করেন না, এটা করেন না হুজুর, মারেন না হুজুর।
কথা বলছো? মরার আগে তোমাদের কোনো ইচ্ছা আসেনি? কোনটা করতাম না কেন?
আর জীবনে আইমু না কোনোদিন, যদি আইয়ে হেসুমে করে দিয়েন।
তোমরা তো আরো অনেক জায়গায় গিয়ে এরকম মাপ চাইছো।
না না হুজুর, না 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 হুজুর, না।
হ্যাঁ, ও তোমরা অনেক জায়গায় গিয়ে এরকম করছো, হ্যাঁ, হাতে পায়ে ধরছো। হ্যাঁ, তোমাদেরকে বিশ্বাস নাই। হাত নামাও, হাত নামাও। আল্লাহ আল্লাহ, ছাড়েন ছাড়েন হাত। আল্লাহ আল্লাহ বলেন।
আল্লাহু আকবার,
আল্লাহ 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 আল্লাহ। হুম, শয়তানগুলোকে আমরা জবাই দিলাম। তোরে আল্লাহ আকবার বলেন না।
আল্লাহু আকবার।
এটা কাটাতেন আপনি, এই যে, হুম, কাটেন আপনি, কথা বোঝে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাটেন। হুম হুম, এটা কাটেন। হুম, হুম, এটা কাঠটা কাটেন দেখি। আল্লাহ, হ্যাঁ দম গেছে গা, জোরে কর না আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
আরে কানে কানে আল্লাহ আকবার বলে।
আল্লাহু আকবার।
ওঠেন ওঠেন তো। হ্যাঁ, কি নাম আপনার?
আকলিমা।
আকলিমা।
জি।
উনি কে?
উনি আমার দুলাভাই, উনি আমার ভাই।
আর আপনার স্বামী
জি। স্বামী বাড়িতে নাই, বাইরে ওমানে।
কোথা, কোন দেশে? ওমান।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চোখ মুজেন, চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আপনি ভয় পাবেন না, শুধু আমারে গইনা জানাবেন। দেখেন তো গলা কাটা লাশ দেখা যায় কিনা। আল্লাহ আকবার কয় না?
আল্লাহু আকবার।
হ্যাঁ, গনেন তো, গনা যায় কিনা? না অনেক কোনো জীবিত আছে নি কেন?
অনেকগুলো। জি না।
দেখেন তো তো চতুর্দিকে তাকাইয়া কোনো জীবিত আছে কিনা।
জি।
আর গলা কাটা যে লাশগুলা, এগুলা গলা কি লাগানো নাকি একদম কল্লা আলাদা করা?
আলাদা।
আল্লাহ আকবার কয়।
আল্লাহু আকবার।
আলাদা করা।
জি।
দেখতে কি স্বাভাবিক লাগে না ভয়ঙ্কর?
ভয়ঙ্কর।
তুতুত মারেন না ওগুলার উপরে, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। দেন তুতুত দেন, জোরে জোরে দেন। আগুন ধরছে কম না বেশি?
জি। বেশি।
আরো জোরে কয় না।
বেশি।
পড়তাছে?
জি।
আগুন কি শুধু শরীরে লাগছে না কল্লা কুল্লা লাগছে?
একবারে সবগুলো।
মানে পুরা বডিতে লাগছে, মাথায় মোতায়?
জি। জি।
আগুনে ফুরা শেষ হয়ে গেলে জানাবেন আমারে, কি মত?
জি।
আমাদের কোরআনিক চিকিৎসাকে কোন জায়গা থেকে দেখেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের চিকিৎসা যারা নিয়মিত দেখে থাকেন আপনাদের কাছে কেমন লাগে একটু আপনাদের মন্তব্য জানাবেন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের চিকিৎসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআন নাজিল করা হয়েছে, এতে রয়েছে শিফা। কি রয়েছে ভাই?
জি হুজুর।
কইরা গেছে?
জি।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, একদল হুজুর, বিরাট উঁচা লম্বা, পাগড়ি পরা, জুব্বা পরা, ওনাদেরকে সসম্মানে জোরে সালাম দেবেন। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে সবাই হাজির হন। হুজুর দ্রুত হাজির হন।
আসসালামু আলাইকুম।
হুজুর কতজন হবে আসছেন?
অনেকগুলো আছে।
অনেকগুলা। জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন? ভালো আছেন?
কি বলেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলছেন।
জি।
হুজুর এখন না আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার। হুজুর এই যে লাশগুলারে জবাই করা হইলো, আগুনে পোড়ানো হইলো, এগুলো ছাড়া কি আর কোনো জীবিত এই মহিলার সাথে কোনো জিন বাকি আছে কিনা? কি বলেন হুজুর?
না,
এই লাশগুলোকে দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক হয়, অর্থাৎ অমুসলিম হয়, তাহলে বস্তায় বইরা টাইনা নিয়ে যান। আর মুসলমান হলে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে কইরা নিয়ে যান। দেখেন তো কেমনে কেমনে নিচ্ছেন,
কিছু খাড়ে করে নিতেছে, বস্তা করতেছে, আগুন অত্যন্ত চালে কাঁচা লেতেছে।
স্পষ্টভাবে দেখতেছেন তো, না বানায় বলতেছেন?
জি। না,
আল্লাহ আকবার বলেন না। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এতে রয়েছে মুমিনদের জন্য রহমত, শুধু শেফা না। হ্যাঁ, তো এই কোরআন জানতে হবে ভাই, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে।
নিয়ে গেছে হুজুর।
নিয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
তো যে কথা বলতেছিলাম, আপনার অসুস্থতা দুই ধরনের, একটা হচ্ছে শারীরিক অসুস্থতা, আরেকটি হচ্ছে রুহানি অসুস্থতা। শারীরিক অসুস্থতা হলে আমরা মেডিকেলে ডাক্তারের কাছে যাব, আর রুহানি অসুস্থতা হলে আমরা রুহের চিকিৎসক যারা, ওনাদের কাছ থেকে আমরা রুকিয়া শারঈয়ার মাধ্যমে আমরা চিকিৎসা নেব।
আপনি যদি শারীরিক অসুস্থতা, আপনার মাথা ফাইটা গেছে, এখন হুজুরের কাছে যান ফু দেওয়ার জন্য, ওইটা কাজ করবে না। হ্যাঁ, আবার এখান যাইতে হবে মেডিকেলে, গিয়ে সেলাই দিতে হবে, প্রয়োজনীয় মেডিসিন গ্রহণ করতে হবে। আবার রুহ রুহের যদি অসুস্থ হয়, যিনি আসর করে, বদনজর হয় বা এই টাইপের কোনো সমস্যা হয়, আপনি তখন যাইতে হবে বিজ্ঞ একজন যিনি কোরআনি কোরআন দিয়ে চিকিৎসা করে, ঝাড়ফুঁক করে, ওনার কাছে যাইতে হবে। এখন আপনি যদি রুহের রোগ নিয়ে আপনি ডাক্তারের কাছে যান, ওখানে অপারেশন করলে কাম হইব নি? হ্যাঁ, এটা যদি কোনো এই মেডিকেলে নিয়ে এই রুগীর অপারেশন ফ্যাট ট্যাট কাটিয়া মাথা টাথা কাটিয়া জিন বাইর করা যাইব নি? হ্যাঁ, এই জন্য ভাই যে যে লাইনের রুগী আছে সেই লাইনে তার চিকিৎসা নিতে হবে। কথা বুঝছেন? মানুষের শরীরে দুইটা অংশ থাকে, একটা বডি আর একটা রুহ। হ্যাঁ, বডির বেমারের জন্য আপনি বডির চিকিৎসকের কাছে যেতে হবে, আর রুহের বেমারের জন্য রুহের চিকিৎসক যারা তাদের কাছে যেতে হবে। আপনি বডি বিশ্বাস করেন, রুহ বিশ্বাস করেন না, তাহলে তো হলো না। হ্যাঁ, এই জন্য দুইটার কম্বিনেশন লাগবে। আমাদের রুগীদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদেরকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।